তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী এখনও ঘোষণা হয়নি, তবে বিভিন্ন দিক থেকে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির নাম ভেসে আসছে। তবে সেই জল্পনায় যে বাস্তবায়িত হচ্ছে তা আজ দেখা গেল তমলুকেই। আজ তমলুকের দেবী বর্গভীমা মন্দিরে পুজো দিলেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। এদিন বিজেপি স্থানীয় নেতৃত্ব উপস্থিত ছিলেন মন্দির চত্বরে। তবে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিজিৎ গাঙ্গুলি জানান, আমরা এত বছর চুরি জালিয়াতি জোচ্চুরি অনেক দেখলাম, এবার আর তৃণমূলকে মোটেও ভোট নয়। এদিন বেশ কিছুক্ষণ মন্দিরে থাকার পর তমলুকে দলীয় কার্যালয়ে যান অভিজিৎ গাঙ্গুলি। সেখানে একপ্রস্ত বৈঠক হয় দলীয় কর্মীদের সাথে এবং ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
একটু একটু সাইডে, একটু একটু পরে সরুন না।
দুর্গেত্তং বিবর্ণাং ত্রাহিমাং সিংহে ভক্তি মন্ত্র ন জানামি। এখানে আসবে, এখান পর্যন্ত, এখান পর্যন্ত এখানে আসবে।
এনাকে শুধু একা যাবে, হ্যাঁ? ঠিক আছে, আগে ছবি তুলে নিই।
স্যারকে ডেকে নে, স্যারকে ডেকে নে। স্যারকে ডেকে নে।
ভিতরে ঢুকে যাবেন।
না, না, আমরা এখান থেকে একটা তুলে নিয়ে চলে যাবো। স্যার, আমি তুলে নিয়ে
আরে, এই দাঁড়াও, কি হচ্ছে?
স্বস্তিক দত্ত, সাগ্নিক দত্ত।
সর্বত্র ধর্ম কামার্থ সিদ্ধয়ে।
দাদা, এই পুজোটা তাপসী মণ্ডল, তাপসী মণ্ডল।
আচ্ছা, হাতে ঢুড়িটা
ঠাকুরমশাই আশীর্বাদ করুন, ঠাকুরমশাই আশীর্বাদ করুন দাদাকে। 2 লক্ষের বেশি ভোটে যেন জিতে আসে, আবার আসবো মায়ের কাছে।
বেদ ধর্ম পরায়ণ অনুগ্রহেণ চাস্মাকং কুরু শান্তি কৃপানিধে।
সবাই মিলে একটু করুন।
ধর্মজ্ঞতং মহাভাগ অনুগ্রহেণ চাস্মাকং কুরু শান্তি কৃপানিধে। ওম ধর্মজ্ঞতং মহাভাগ শান্তি কৃপানিধে। শ্রী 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 বর্গ ভীমা কি জয়, সর্বানন্দ ভৈরব জি কি জয়। ওম মহাবাবলী গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগঃ। ওম শান্তিরস্তু শিবস্তু বাসবাগ্নি প্রসাদতঃ গরুদাং গ্রহণশ্চৈব পশুরুদ্র পূজা অনেনা মুনিনা শান্তি ধারয়ে মস্তকোপরি। ওম বনস্পতি শান্তি, গ্রহ শান্তি, সর্বাবদ শান্তি, ওম মহাশান্তি, ওম শান্তিরেব চ শান্তি।
আসছে, পিছনে আসছে। ভালো, আমি শুধু প্রণাম করবো আর সে টিকা লাগাবে। আচ্ছা, আমি দণ্ডবত প্রণাম করবো। আগে আমি দণ্ডবত।
আগে প্রণাম করুন, প্রণাম করুন।
উমেশ উমেশ।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
মালাটা
ওনাকে দিন না, পরিয়ে দিন। দাদা একটু সরে আসুন, আপনি একটু সরে আসুন। দাদা একটু সরে আসুন। দাদা একটু সরে আসুন আপনি।
শুক্রেণ অগদিত মাল্যং নানা পুষ্প সমন্বিতং শ্রীযুক্তং জপমালং গৃহাণার্ক পরমেশ্বর। বাবা হর হর বোম বোম নমঃ শিবায়। চলুন, অভিজিৎ বাবু আসছে, ভালো করে পূজা করুন, আমি বাইরে অপেক্ষা করছি। রাজ্যের এবং ভারতবর্ষের পুণ্যভূমি মা বর্গভীমা। মা বর্গভীমাকে প্রণাম না করলে কোনো শুভ কাজ শুরু করতে নেই। তা এখান থেকে মাননীয়া তাপসী মণ্ডল মহোদয়া, নগর মণ্ডল সভাপতি সুকান্ত চৌধুরী, তারা উনাকে নিয়ে যাবেন মা বর্গভীমার মন্দিরে। ওখানে নগরের মহিলা মোর্চার কার্যকর্তারা এবং আমাদের দুই কাউন্সিলর, বিরোধী দলনেত্রী জয়া এবং সর্বরী চক্রবর্তী, তারা ওখানে অপেক্ষা করছে। সেখানে শঙ্খধ্বনির মধ্য দিয়ে মাকে প্রণাম জানিয়ে অভিজিৎ বাবু এগিয়ে যাবেন আন্দোলনের তীর্থভূমি নন্দীগ্রামের দিকে। আমি রেয়াপাড়া গোবিন্দ শিব মন্দিরে, সেখানে আমি ওনাকে রিসিভ করার জন্য আমি আগে এগিয়ে যাচ্ছি। ওখানে মহাদেবের মাথায় জল ঢেলে প্রণাম করে তিনি বিধানসভার নেতৃত্বের সঙ্গে 10 মিনিট একটু দুপুরে মিলিত হবেন, করে তিনি হরিপুর পার্টি কার্যালয় এবং গোকুলনগরে দক্ষিণ মণ্ডলের কার্যালয়ে 5 মিনিট করে শুভেচ্ছা নিয়ে আমাদের শহীদ মিনার ভাঙা বেড়াতে গিয়ে কৃষক আন্দোলনের শহীদদের সঙ্গে মিলিত হবেন এবং পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। যেহেতু আগামী পরশুদিন 14ই মার্চ আছে, তার আগে উনি এটা করবেন। এটা আমাদের কর্মসূচি। সব কর্মসূচি আমাদের 3:30-এর মধ্যে শেষ করতে হবে। উনি একটু কাঁথিতে বর্ষিয়ান রাজনীতিবিদ শিশিরবাবুর সঙ্গে।
কলকাতা ফিরে যাবেন। তাই তাপসী উনি স্বাগত ভাষণ 1 মিনিট
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।